হ্যালো বন্ধুরা, আমার মতন তোমরাও কে কে আছো এরকম কাঁকড়া পছন্দ করো? আমি কিন্তু কাঁকড়া ভীষণ পছন্দ করি, এই জন্য আমি আজকে কাঁকড়ার একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। বেশি কথা না বলে দেখে নেওয়া যাক কাঁকড়ার ঝোল রান্না করতে কী কী লাগবে। আমি প্রথমে কতগুলো কাঁকড়া নিয়ে এসেছিলো বাজার থেকে, সেগুলো কেটেই নিয়ে এসেছিলো, সেগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। একটু গরম জল দিয়ে পরিষ্কার করেছিলাম, নাহলে কাঁকড়ার গায়ে প্রচুর নোংরা থাকে, সেই নোংরাগুলো লেগে থাকবে বলে আমি গরম জল দিয়ে পরিষ্কার করে নিয়ে এবার কড়াইতে সামান্য জল, লবণ আর হলুদ দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নেব কিছুক্ষণ সময় ধরে। জাস্ট দু থেকে তিন মিনিট মতন সেদ্ধ করলেই কিন্তু এরকম রং চলে আসবে। সেদ্ধ করা হয়ে গেলে আমি জল থেকে এই সমস্ত কাঁকড়াগুলোকে তুলে নেব। আর এদিকে আমি নিয়ে নেব একটা নারকেলের দুধের প্যাকেট, যেটা ইনস্ট্যান্ট তৈরি করা যায়। প্যাকেটটা কেটে সমস্ত গুঁড়োগুলো আমি বের করে নিয়ে তাতে দিয়ে দিলাম ঠান্ডা জল। তোমরা চাইলে কিন্তু এখানে গরম জলও ব্যবহার করতে পারো। গরম জল হলে কিন্তু বেশি ভালো হয়, কিন্তু আমি এখানে ঠান্ডা জলই দিয়েছি। ঠান্ডা জল দিয়ে ভালো করে চামচ দিয়ে নেড়ে নিলেই তৈরি হয়ে যাবে। নারকেলের কোরানো বাটার ঝামেলা থেকেই নারকেলের দুধ বের করা যাবে সহজে, এরকম প্যাকেটজাত দুধ নিয়ে আসলে পরে। এরপরে আমি কড়াইতে দিয়ে দিলাম সরষের তেল। কড়াইটা ভালো করে গরম করে নিয়ে সরষের তেল দিয়ে যে কাঁকড়াগুলোকে আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই কাঁকড়াগুলোকে এবার আমি ভালো করে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নিতে হবে এবং যখন এর থেকে সুগন্ধ ছাড়বে তখনই কিন্তু কাঁকড়াগুলো ভাজা হয়ে গেছে বুঝে নিতে হবে। সুগন্ধ ছড়াতে শুরু করলেই আমি কিন্তু এবার কাঁকড়াগুলোকে এক এক করে তুলে নেব তেল থেকে। কাঁকড়াগুলো তেল থেকে তুলে নেওয়ার পরে যে তেল অবশিষ্ট থাকবে সেই তেলেই কিন্তু আমি সম্পূর্ণ রেসিপিটা করব না, তার মধ্যে আমি আবারও তেল দেব। সামান্য তেল পড়ে আছে, এর জন্য আমি কড়াইতে আবার তেল দিলাম। কড়াইটা আমি কিন্তু আর ধুয়ে মুছে নিইনি, ওই কড়াইয়ের মধ্যেই আমি এবার সাদা তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে শুধু ফোড়নে দেব জিরে ফোড়ন। যেহেতু আমি এটা নারকেলের দুধ দিয়ে তৈরি করব সেই জন্য শুধুই আমি জিরে ফোড়ন দিলাম, আর কিছু এখানে দেব না। ভালো করে জিরেটা যখন স্মেল বেরোবে জিরে থেকে, তখন আমি কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব পরিমাণ মতন। আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি ছোটো করে কেটে। নেওয়ার পরে পেঁয়াজটাকে আমি লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধগুলো দূর না হয় ততক্ষণ পর্যন্ত। আর পেঁয়াজ ভাজা হয়ে গেলে বোঝাই যাবে যে পেঁয়াজ থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে পেঁয়াজটাকে আমি ভেজে নিয়ে তারপরে দেখো এই পর্যন্ত ভেজে নিলাম। নিয়ে এরপরে আমি পেঁয়াজটাকে সামান্য একটু উল্টে পাল্টে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুটো কেটে রাখা টমেটো। টমেটোগুলো আমি পিউরি করিনি, তোমরা চাইলে টমেটো পিউরি দিতে পারো, কিন্তু আমি এখানে গোটা টমেটোকে চার টুকরো করে নিয়ে দিয়ে দিয়েছি আর এর ভেতরে সমস্ত বীজগুলো বের করে নিয়েছি। নিয়ে এরকম দিয়ে আমি পেঁয়াজ আর টমেটোটাকে ভালো করে একটু ভেজে নেব। টমেটোটা যতক্ষণ না পর্যন্ত নরম হয় ততক্ষণ পর্যন্ত আমি এটাকে হতে দেব। টমেটোটা নরম হয়ে গেলে পরে আবার সামান্য একটু নাড়াচাড়া করে নেব এবং খুন্তি দিয়ে টমেটোগুলোকে একটু ভেঙে ভেঙেও দেব। এরপরে আমি পরিমাণ মতন দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা আর জিরে আর ধনে আমি বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আর দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, যেটা ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব কিছুটা পরিমাণে হলুদ, যেটা আমি কালারের জন্য দিয়ে দিচ্ছি এখানে। এবার সমস্ত মশলা একসঙ্গে ভালো করে ভেজে নেব। মশলা থেকে যতক্ষণ না তেল না বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে আমি ভাজতে দেব এবং বারবার নাড়াচাড়া করে দিতে হবে মশলাটাকে, যাতে তলে ধরে না যায়। মোটামুটি মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে আমি আর সামান্য একটু নাড়াচাড়া করে নেব। এরপরে যে কাঁকড়াগুলো আমি ভেজে রেখেছিলাম সেই কাঁকড়াগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। একদম খুব সহজ রেসিপি, কিন্তু খেতে দুর্দান্ত হবে। এটা আমি একজন আমাকে করে খাইয়েছিল, সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা সাধারণত নর্মাল জল দিই, কিন্তু এখানে নারকেলের দুধ দিয়ে রান্না করলে নাকি খুব সুন্দর হয়। এটা আমি খেয়েছি, তোমরা একবার করে দেখতে পারো, খেতে কিন্তু অপূর্ব হয়। এবার আমি মাংস যেমন করে কষিয়ে নেই ঠিক সেরকমভাবে আবারও খানিকটা সময় ধরে আমি মশলার সাথে কাঁকড়াগুলোকে ভালো করে কষিয়ে নিলাম। যখন কষানো থেকে তেল ছাড়তে শুরু করলো তখন আমি যে নারকেলের দুধটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। কিন্তু এখানে কোনো আর জল আমি ব্যবহার করব না, নারকেলের দুধই এখানে থাকবে। এরপরে আমি দিয়ে দিলাম কিছুক্ষণ সময় ফুটতে দিয়ে, যখন এই ঝোল থেকে একটু তেল বেরোবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা ফুটতে দিতে হবে। জাস্ট দু থেকে তিন মিনিট মতন আমি এখানে ভালো করে ফুটিয়ে নিয়েছি। নিয়ে তারপরে আমি দিয়ে দিলাম এখানে কিছুটা পরিমাণে গরম মশলার গুঁড়ো। আমি তোমাদের বরাবরই বলি গরম মশলার গুঁড়োটা আমি ঘরেই তৈরি করি। সেই গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে দিলাম। দিয়ে আবারও দু থেকে তিন মিনিট আমি এটাকে হতে দেবো, যাতে গরম মশলার গুঁড়োটা সমস্ত কাঁকড়ার গায়ের ভেতরে ঢুকে যায়।
এই পর্যন্ত হয়ে গেলে আমি উপর থেকে হালকা হাতে ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো। ধনেপাতার কুচি দিলে কিন্তু এটা খেতে অপূর্ব স্বাদ হয়, কারণ ধনেপাতার একটা মিষ্টি সুন্দর গন্ধ আছে, সেটাও এর মধ্যে চলে যায়। এ পর্যন্ত হওয়ার পরে আমি এটাকে বেশ একটু খানিকক্ষণ সময় কড়াইয়ে এটা ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকাটা খুলেই আমি এবার পরিবেশন করতে চলে এলাম। দেখো কাঁকড়ার রঙটা কি সুন্দর হয়েছে। এবার গরম গরম ভাতের সঙ্গে এরকম কাঁকড়া হলে জাস্ট জমে যাবে। তোমরা কিন্তু এটা রুটি কিংবা পরোটার সঙ্গেও খেতে পারো। কাঁকড়ার ঝোল কিন্তু সব কিছুর সঙ্গেই ভালো যায়। আমি তো সব কিছুর সঙ্গেই কাঁকড়া পছন্দ করি। তোমরা কে কে আমার মতন এরকম কাঁকড়া খেতে পছন্দ করো তো একবার লাইক, কমেন্ট আর শেয়ার করে।